স্টারলিংক, স্টারলিংক, স্টারলিংক। হ্যাঁ, বাংলাদেশে স্টারলিংক কবে চালু হবে, স্পেসিফিক কবে চালু হবে সেই তথ্য জানতে পারবেন আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সঠিক তথ্য পেতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে ভালো করে দেখুন। স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেসএক্সের কর্মকর্তা বুধবার কাতারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন। দোহায় আর্থনা সম্মেলনের ফাঁকে ওই বৈঠকে ড্রেয়ার বলেন, তারা বাংলাদেশে স্টারলিংকের সেবা চালুর প্রক্রিয়া শেষ পর্যায়ে রয়েছেন। সবকিছু ঠিক থাকলে আগামী মে মাসের মধ্যে এটি কারিগরিভাবে চালু হতে পারে। তার টিমকে পুরোপুরি প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। দেশের কারিগরি বিভাগে আগামী মে মাসের মধ্যে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু হতে পারে বলে জানিয়েছেন স্পেসএক্স এর global engagement vice president Lauren Dreyer. স্টারলিংকের মূল প্রতিষ্ঠান স্পেসএক্সের কর্মকর্তা বুধবার কাতারে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এ তথ্য জানিয়েছেন।
Starlink uses the world's most advanced satellite technology to deliver high-speed,
স্পেসএক্সের প্রতিষ্ঠাতা Elon মাস্কের সঙ্গে 2 দশক ধরে কাজ করেছেন লরেন ড্রেয়ার।
low-latency internet
স্পেসএক্সের সেবা চালুর ব্যাপারে বাংলাদেশের সঙ্গে অংশীদারিত্বের উন্নতি নিয়ে তিনি আশাবাদী।
all over the world.
বৈঠকে স্যাটেলাইট পরিষেবা শিগগিরই চালুর ব্যাপারে চূড়ান্ত পর্যায়ের সহযোগিতা নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে।
Traditional satellite internet services rely on single geostationary satellites that orbit at a far distance, leading to high latency and unreliable connection.
বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেটের চালুর উদ্যোগের অগ্রগতির খবর নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
By leveraging the world's
লরেন ড্রেয়ারকে তিনি বলেন, বাংলাদেশে এটি বড় খবর, লোকজন এই ইন্টারনেট চালুর অপেক্ষায় দিন গুনছে, আর যখন সেই সময় আসবে সেটি হবে বিশাল উদযাপনের বিষয়।
largest satellite constellation using a low Earth orbit, Starlink can support streaming, online gaming, video calls, and more.
BSS লিখেছে, আলোচনা ও অংশীদারিত্বের মধ্য দিয়ে বাংলাদেশে পুরোদমে স্যাটেলাইট ইন্টারনেট চালুর আগে কারিগরিভাবে এটি চালুর প্রত্যাশা করা হচ্ছে।
When your Starlink kit arrives, it'll include everything you need to connect to the internet.
পুরোদমে এটি চালু করতে চূড়ান্ত কিছু বিষয় ঝুলে আছে। এছাড়া স্পেসএক্সের কার্যক্রমে ডিজিটাল লেনদেনের সহায়ক হিসেবে পেপালের কার্যক্রমও বাংলাদেশে চালুর বিষয়টি বিবেচনা করা হচ্ছে। তার মানে এই মুহূর্তে যারা ফ্রিল্যান্সার আছে তাদের জন্য এটি খুবই পজিটিভ দিক। প্রধান উপদেষ্টা লরেন ড্রেয়ার বলেন, শুরু থেকে এটি ছিল তাদের অন্যতম সুসংগঠিত কার্যকরী উদ্যোগ।
And cold, heat, hail, sleet, heavy rain, and gale force winds.
ড্রেয়ারের সঙ্গে বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ Touhid Hossain, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার কার্যালয়ে SDC বিষয়ক মুখ্য সমন্বয়ক Lamima Morshed উপস্থিত ছিলেন।
Once your Starlink has found a satellite connection, you're ready to connect.
4 দিনের সফরে মোহাম্মদ ইউনূস সোমবার রাতে কাতারে পৌঁছেছেন। পরদিন অর্থনৈতিক সম্মেলনে বক্তব্য দেওয়ার পাশাপাশি তিনি ব্যস্ত সময় পার করছেন। সম্মেলনের ফাঁকে তিনি বেশ কয়েকটি বৈঠক করেছেন। কাতারের আমিরের মা ও কাতারের ফাউন্ডেশনের চেয়ারপারসন শেখ মোজা বিনতে নাসেরের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। এছাড়া কাতার ফান্ড ফর ডেভেলপমেন্টের chairperson Sheikh Thani bin Hamad bin Khalifa Al Thani, Qatar চ্যারিটির আন্তর্জাতিক অপারেশন সেক্টরের সহকারী প্রধান নির্বাহী কর্মকর্তা নওয়াফ আবদুল্লাহ আল হাম্মাদি ও কাতারের জ্বালানি বিষয়ক প্রতিনিধি সাদ বিন শরিদা আল কাবির সঙ্গেও বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূস।
নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যেখানে শেষ করছি, সকলকে ধন্যবাদ।